আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। এই তো দেখতে পাচ্ছেন এখানে নুডলস রান্নার প্রিপারেশন নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ ছিল, সকল কাজ সেরে তারপর চলে আসছি হালকা একটু নাস্তা করার জন্য। সকালে ঘুম থেকে উঠে কাজ করলে খুবই ক্লান্ত লাগে, হালকা একটু নাস্তা করে তারপর কাজ করলে খুবই ভালো লাগে। এখন যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু চাটা খেতে ভালো লাগে না। একদিকে প্রচুর গরম, অন্যদিকে চাটাও তো গরম, তো চা খেলে আরও বেশি ঘেমে যায়, আরও বেশি খারাপ লাগে। কিন্তু শীতকালে প্রতিদিনই কিন্তু চা খাওয়া হতো। এখনও অনেক আপুরা আছে সব সময় চা খায়, চা না খেলে তাদের ভালো লাগে না। কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা কিন্তু সব কিছুর সাথেই মিশে যাই এবং মিশতেও পারি। গ্রামের জীবনটা হচ্ছে খুবই অন্যরকম। সকালে ঘুম থেকে উঠে যে আমরা খাবারে লিপ্ত হয়ে যাব তা কিন্তু না, আমাদের অনেক কাজ থাকে, সকল কাজ সেরে তারপরে রান্নার কাজে আসতে হয়। আর আমি সকালবেলা যেই কাজটা সহজ হবে সেটাই রান্না করে নেওয়ার চেষ্টা করি, তেমন কোনো ঝামেলাতে যাই না। যেহেতু আমার বাড়িতে প্রচুর কাজ, আমার প্রচুর কাজ করতে হয়, তাই সব সময় চেষ্টা করি কোনটা সহজ হবে সেটাই করে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। আমি তেমন কোনো ঝামেলা করে রান্না করিনি, হালকা শুধু একটা ডিম দিয়ে তারপর রান্নাটা করে নিয়েছি খুব সিম্পলভাবে। নুডলস রান্নাতে টমেটো, গাজর, কাঁচামরিচ এসব দিলে তো আরও বেশি ভালো লাগে। তো আমার বাচ্চারা কিন্তু ঝাল খুবই কম খায়, তারা ঝাল খেতে পারে না, তো আমি সব সময় কম দেওয়ার চেষ্টা করি। কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। একদিন খুব টেনশন করেছিলাম যে বৃষ্টি হচ্ছে না কেন, আকাশ মেঘাচ্ছন্ন, তারপরে বৃষ্টি হয় না, কারণ আমার পানির খুবই প্রয়োজন ছিল। আমাদের বাড়িতে যেহেতু অনেক ধরনের গাছ আছে, তো অনেক দিন থেকে যেহেতু বৃষ্টি হয় না, গাছের অবস্থা কিন্তু একেবারেই নাজেহাল, বলতে পারেন বারোটা বেজে গেছে। আসলে অনেক দিন থেকে বৃষ্টি হয়নি, আর অন্যদিকে প্রচুর রোদ, সেই সাথে প্রচুর গরম, তো গাছগুলো কিন্তু মরে যাচ্ছে এই অবস্থা। তারপরও আমি মাঝে মাঝে পানি দিয়েছিলাম, তারপরও ওদের তৃপ্তি মতো হয়নি। তো আজকে বৃষ্টি হওয়াতে আমি ভীষণ খুশি, এত ভালো লেগেছিল। আর আল্লাহকে ডাকতে ডাকতেই মনে হয় যেন দিনটা কাটিয়েছিলাম। তবে বৃষ্টি বেশিক্ষণ হয়নি, মাত্র আধা ঘন্টার মতো হয়েছে। তো যতটুকুই হয়েছে এতটুকুই কিন্তু গাছের অনেক উপকার হয়েছে। আল্লাহ তাআলা যদি এই আধা ঘন্টা বৃষ্টি না দিত তাহলে আমাদের কি কিছু করার ছিল বলেন? এতদিন তো কিছুই করতে পারেনি, তাই না? তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আসলে আল্লাহ তাআলা কখন কি দিবেন এটা আল্লাহ তাআলাই ফয়সালা করেন, আর আল্লাহ তাআলা যা কিছু করে মানুষের মঙ্গলের জন্যই করে, আমরা কিন্তু বুঝি না।
এবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুর থেকে আজকে আমরা মাছ ধরেছিলাম। এই পুকুরটা কিন্তু আমি অনেকবার ভিডিওতে শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করতেছি। আর এখন যেহেতু পুকুরের পানি একেবারে শুকিয়ে গেছে, এখনই কিন্তু বেশি মাছ ধরা হবে। অনেক জায়গায় কিন্তু পুকুরের পানি একেবারেই শুকিয়ে গেছে, কিন্তু আমাদের এখানেও তারপরেও মোটামুটি কিছুটা আছে, এখনও গলা পর্যন্ত পানি আছে। যখন পুকুরে নামি তখন বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গার চাইতে আমাদের এখানে ভালোই আছে এখন পর্যন্ত। পুকুরের মাছের স্বাদ কিন্তু খুবই অন্যরকম। নিজের পুকুর থেকে তাজা মাছ ধরে রান্না করে খাওয়া আসলে এটা ভীষণ আনন্দ দেয় আমাকে, আমি ভীষণ খুশি হই। তো আজকে আর একটু বেশি খুশি হয়েছি, এর কারণ হচ্ছে তেলাপিয়া মাছের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় চিংড়ি মাছ দেখা যাচ্ছে। আজকে চিংড়ি মাছ তুলতে পেরেছি, এটাই আমাকে সবচাইতে বেশি আনন্দ দিয়েছে। আমার বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে চিংড়ি মাছ ওঠাতে, কারণ ওরা চিংড়ি মাছকে বেশ পছন্দ করে। আজকে কিন্তু পুকুর থেকে বড় মাছ উঠানো হয়নি, কারণ আজকের মাছগুলো খুবই ছোট ছোট দেখতে পাচ্ছেন। আজকে এই মাছগুলো আমরা নিজেরাই ধরেছি, দুজন নেমে জাল টেনে টেনে মাছ ধরেছি। পুরুষ দিয়ে ধরা হয়নি, কারণ পুরুষরা তো জাল মেরে মাছ ধরে, ওরা ওদের মতো করে মাছ ধরে, আর আমরা নারীরা তো টেনে টেনে মাছ ধরি। তো আজকে আমরা টেনে টেনেই কিন্তু মাছগুলো ধরেছিলাম। আসলে মাছ ধরার মজাটাই কিন্তু অন্যরকম, যেহেতু পানি খুব কম ছিল, তো আমরা খুব আনন্দ করেই কিন্তু মাছগুলো ধরেছিলাম। মাছ ধরার সময় পুকুরে অনেক প্যাক থাকে, আমার পায়ে নুপুর ছিল, তো নুপুরগুলো আমি খুলে ফেলেছিলাম, কারণ অতিরিক্ত প্যাকের কারণে আমার নুপুরগুলো হয়তো বা ছিঁড়ে যেতে পারে বা গেড়ে গেলে আর পাবো না, তাই আগে থেকেই নুপুরগুলো খুলে পাশে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ডাল রান্না করতেছি, আর ওইদিকে আমার মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আগে আমি ডালটা রান্না করে নিয়েছি, কারণ ডালটা রান্না করলে ডালের ভেজালটা কমে যাবে তাই। আর ডালটা রান্না করতে তো খুবই সহজ, এটাতে তো তেমন কোনো ঝামেলা নেই। তারপর আমি মাছটা রান্না করতেছি। আর চিংড়ি মাছ বলে কথা, আসলে এই চিংড়ি মাছগুলো তো খুবই তাজা। সত্যি যখন রান্না করেছিলাম আমি খুব হ্যাপি মনেই রান্না করেছিলাম। তো এই তো আমি মাছগুলা কষাতে দিয়েছি। আর মাটির চুলা রান্না তো সেই স্বাদ হয় সেটা সবাই জানেন। আমার যেহেতু গ্রামে বাড়ি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি মাটির চুলায় রান্না করি। মাটির চুলাটা আসলে ওইভাবে দেখানো হয় না, তারপরেও আমি অনেক ভিডিওতে একটু একটু শেয়ার করি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আর নতুন ভিউয়ার্সদের জন্য বলছি আমি মাটির চুলায় রান্না করি। তো কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, তাই না? আর আমি একটু ঝাল খেতে বেশ পছন্দ করি, আর যে কোনো ভুনা তরকারিতে ঝালটা দিলেই বেশ ভালো লাগে।
এখানে আমি মরিচ টেলে নিয়েছি বেগুন ভর্তা করার জন্য। বেগুন ভর্তা তো কখনই তুলনা হয় না, সাথে যদি থাকে বেগুন ভর্তা দুপুরে গরম ভাতের সাথে, তাহলে তো আর কথাই নেই। আমার বেশ ভালো লাগে ভর্তা খেতে। আর বেগুনটা যেহেতু একটু মিষ্টি হয়, যার কারণে আমি মরিচটা একটু বেশি ব্যবহার করি। আমি মরিচটা একটু বেশিই খাই, আমার জাল খেতে বেশ ভালো লাগে। তো সাথে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে ভর্তাটা তৈরি করে নিব। আর এই বেগুনগুলো হচ্ছে আমাদের গাছ থেকে নেওয়া। অনেকে বেগুন পুড়ে ভর্তা করে, অনেকে তেলে ভেজে ভর্তা করে। আমি আজকে সিদ্ধ করে তারপরে ভর্তাটা করতেছি। তো সিদ্ধ ভর্তা কিন্তু খেতে অনেক মজার হয়, অনেকেই খান হয়তোবা। আর যে কোনো ভর্তাতে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করলে ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। প্রায় সময় আমরা পেঁয়াজের ভর্তা করি, শুধু এক আঁশ পেঁয়াজ থাকে। সরিষার তেল দিয়ে এক আঁশ যখন পেঁয়াজের ভর্তাটা করা হয় সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। বিশেষ করে পান্তা ভাত দিয়ে খেতে আমার অনেক মজা লাগে। এখন যেহেতু গরমকাল, এখন আমাদের পান্তা ভাতটা বেশি খাওয়া হবে। আমি যেহেতু দুপুরে রান্না করি, তো সকালবেলার ভাতটা কিন্তু পানি মেখে খেতে অসাধারণ লাগে। তো এটাই মূলত পান্তা ভাত। আর পান্তা ভাতটা কিন্তু অনেকেরই প্রিয়, আবার অনেকে অপছন্দ করেন। তবে গরমকালে কিন্তু পান্তা ভাতটা খেলে শরীর কিন্তু অনেক ঠান্ডা থাকে, পুরাটা দিন ভালো থাকে। আমার গ্রামীণ ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। বেগুন ভর্তাতে সব সময় আমি একটু সতর্কভাবেই বেগুন ভর্তাটা করি, কারণ বেগুনে কিন্তু পোকা থাকে। তো আমি ভর্তাটা ভালোভাবে মেখে তারপর ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর এখানে সরিষার তেল ব্যবহার করেছি। এই সরিষার তেল কিন্তু একেবারেই খাঁটি, যেহেতু আমাদের গ্রামে বাড়ি সবসময় কিন্তু সব কিছুই খাঁটি পাওয়া যায়। তো সরিষার তেলটা কিন্তু একেবারেই খাঁটি, আর এটার কিন্তু ঘ্রাণটা খুবই অন্যরকম। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে ভর্তাতে, মনে হয় যেন অনেকের জিভেই জল চলে আসবে। তো যাই হোক, আমার থেকেও অনেক পারদর্শী আপুরা আছেন, তারা অনেক সুন্দরভাবে অনেক কিছু তৈরি করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।